কোনো মুহূর্তে যে কোনো সময় বিপদ আসতে পারে। তো হাদিসের বাকি অংশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। যে ব্যক্তি কোনো মুসলমানের বিপদের সময়, অভাবের সময় সাহায্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাবের সময় সাহায্য করবেন। আমি যদি মুসলমানকে সাহায্য করি, আমাকে সাহায্য করবেন কে? আল্লাহ। আমান ফাররাজান মুসলিমিন কারবাতান ফাররাজাল্লাহু আনহু কারবাতান মিন কারবাতি ইয়াউমাল কিয়ামা। এরপরে কোনো মুসলমানের দুঃখ কষ্ট যে ব্যক্তি দূর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে কঠিন মুসিবতের সময় তার বড় বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বড় বিপদকে দূর করে দেবেন। এজন্য মুসলমানের বিপদের সময়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বিপদের সময় আমরা পাশে দাঁড়াবো, কমপক্ষে হলেও সান্ত্বনা দেব, কমপক্ষে হলেও আমরা সান্ত্বনা দেব। অনেক সময় বোঝ হারায় যায়, এই জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বিপদে পড়লে, মুসিবতে পড়লে যদি আমরা টাকা পয়সা যতটুকু পারি দেব, তা না হলেও আমরা বুদ্ধি পরামর্শ দেব। হয়তো আপনার বুদ্ধি পরামর্শতেই সে অনেক দূর আগে যাবে। আমাকে তো বুঝতে পারছেন, যদি আমরা সাহস দেই, বুদ্ধি দেই, পরামর্শ দেই, সৎ পরামর্শ দেই, তার ভবিষ্যৎ জীবনটা উজ্জ্বল হবে। এই জন্য আমরা বিপদে আপদে সবসময় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুসলমানের পাশে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।